কই বড় মাছ কই? কে খাবে? কিভাবে খাবে? এভাবে খাবা? বাবা। আমার দেখো মাছের কত বড় বড় দাঁত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আগের দিন রাত থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আমার মেয়ে দেখেন কতটা পাকা হয়েছে। ওর পাপা বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে এসেছিল, আর সেটা দেখে সে তো ভীষণ খুশি। তো যাই হোক, সকাল হতে না হতেই বাজার চলে এসেছে। আর আজকের ভিডিওটা একদমই আমি দুপুরের রান্না থেকেই শুরু করেছি, সকালের কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, এই তো এখন হচ্ছে এই যে মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছে। আপনারা হয়তোবা যারা আমার ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন মিষ্টি কুমড়াটা আমার অনেক বেশি পছন্দ। আর এই তো ছুরি মাছ দিয়ে রান্না করার জন্য ধনে পাতা নিয়ে আসা হয়েছে। এদিকে আবার পেঁয়াজ মরিচগুলো ভালো করে কেটে ধুয়ে এখন কুচি করে নিচ্ছি। আর এই সব কিছু কোটা কাটা করা শেষ করে তারপর হচ্ছে ধোয়া ফেলা করে রান্না করতে চলে যাব। প্রথমে এই তো মিষ্টি কুমড়াটা ধুয়ে নিচ্ছি। আর কেন যেন মনে হচ্ছে আজকের কুমড়াটা খুব একটা ভালো হবে না, আর কুমড়াটা কেমন যেন লাগছিল। তো যাই হোক, কথা বলতে বলতেই তরকারিটাও বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, এরপর লবণ আর হলুদ দিয়ে, সাথে চিংড়ি মাছও ছিল। এখন মশলাটা ভালো করে কষিয়ে অল্প করে পানি দিয়ে দেব। আর এই অল্প করে পানি দিয়ে মশলাটা প্রথমে একটুখানি কষিয়ে নেব। এর ভেতরে একটু জিরা রসুন বাটাও দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন কুমড়াটা দিয়ে অনেকটা সুন্দর করে কষিয়ে নেব। তো যাই হোক, এই তো এই ফাঁকে আবার মাছগুলোকেও একটু ধুয়ে নেব। কুমড়োটা যেহেতু কষানো হচ্ছে, মাছের ভেতর আবার একটু ডিমও হয়েছিল, তো ডিমটা আমি আর বের করিনি, মাছের সঙ্গেই কেটে রেখেছি। এইদিকে আবার মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এই তো ঝোলও দিয়ে দিলাম, আর একটু বেশি করে ঝোল দিয়ে পাশের চুলায় দিয়ে দেব। আর এই চুলাতে ধনেপাতার তরকারিটাও বসিয়ে দেব। তো যা এই হোক, একটু বেশি করেই পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়েছি, দিয়ে অনেকটা সময় ধরে ভাজা ভাজা করে নেব। আর এই মাছটা একদম জালে যাওয়ার পর শক্ত হয়ে গিয়েছিল। আমার মেয়ে তো বড় মাছ দেখে এত বেশি খুশি হয়েছে কি বলবো। ও আসলে বড় মাছ দেখলেই খুশি হয়, ছোট মানুষ তো এইগুলা বোঝে না। আর বড় মাছ কাটা কিন্তু একটু ঝামেলার ব্যাপার। আর ও কিন্তু ইদানিং অনেক কথা শিখেছে, অনেক সুন্দর করে কথা বলতে পারে। আর কেউ যদি একটু শিখিয়ে দেয় তাহলে তো আর সুন্দর করে কথা বলে। আর এখনকার সময় বাচ্চাদের এই কথাগুলো শুনতে না খুব বেশি ভালো লাগে। যাই হোক, মাছটাকে ভালো মতো কষাতে বসিয়ে দিলাম। এদিকে ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নেব। আর এই ধনেপাতাগুলো না অনেকটাই টাটকা ছিল, কালকে রাত্রে আনা হয়েছিল।
তাই এই সারা রাত থাকার কারণে একটু ঠুলে গেছে, তারপরেও তেমন একটা সমস্যা হয়নি। এদিকে আলু দিয়ে আর মাছ দিয়ে অনেকটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর ঝোল দিয়ে দিলাম আর কিছুক্ষণ পরই ধনে পাতাগুলো দিয়ে দেব। একটু বলক উঠলেই তারপরেই তো ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এদিকে মিষ্টি কুমড়োর তরকারিটা একদমই হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এই তো দেখুন ধনে পাতার তরকারিটা, ধনে পাতাগুলো একদম নরম হয়ে গেছে। এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিলেই কিন্তু আর কিছুক্ষণ রান্না করলেই আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, তরকারিটা প্রায় হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।